আরে এরকম জীবন আর ভালো লাগছে না, শুয়ে বয়ে থাকতে থাকতে আমার দাঁড়া কোমর গেছে সব সোজা হয়ে। এখন আমার খুব পিকনিক করতে ইচ্ছে করছে। যাই আমার বন্ধু নাটের কাছে গিয়ে দেখি ও পিকনিক করে কিনা। আরে এ রোদে তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে বন্ধুর বাড়ি গিয়ে বন্ধুকে একটা সারপ্রাইজ দিব। যাই, তাড়াতাড়ি করে যেতে হবে আবার। এই নাট, বাড়ি আছিস? যাই ঘরের ভিতরেই যাই, নাট মনে হয় ঘরে ঘুমাচ্ছে। ওসো কিনা গেছিস কিনা বইলাই আমার, এই আমি এখন রিক্সা চালাই। এই নাট, শুধু গিটারই বাজাবি? অনেকদিন তো হয়ে গেছে আমরা কোনো পিকনিক করি না, একটি পিকনিক করবি নাকি?
আরে বন্ধু, কতদিন পর আমার বাড়ি আসলি, বস বস, তুই তো পুরো ঘামিয়ে গেছিস। তা কি মনে করে আসলি বন্ধু বল?
নাট, অনেকদিন ধরে তো আমরা পিকনিক করি না, একটি পিকনিক করবি নাকি?
কি বললি বন্ধু, পিকনিক করবি? আচ্ছা বিকেলে তুই মাঠে আসিস, মাঠে বসে কথা হবে।
আরে সে কখন থেকে এসে বসে রয়েছি, নাট কি আজকে আসবে না তাহলে?
আর চিন্তা করতে হবে না বল্টু, আমি এসে পড়েছি।
শোন নাট, পিকনিক করার জন্য তো খাবার আর বক্সের প্রয়োজন হবে, তা কি করলি? কি আর করবি, আমি বাজারে গিয়ে বক্স নিয়ে আইতেছি, আর তুই গিয়ে গর্জিলার হাঁসটা চুরি করে আন, আজকে মজা করে খাবো। কি বললি? ওই শয়তান গর্জিলার হাঁস চুরি করতে হবে? গর্জিলা যদি জানে আমাকে তো মেরেই ফেলবে। দূর ও বল্টু, তোকে একটি কাজ দিলে তুই ভালো মতো করতে পারিস না। তুই গিয়ে গর্জিলার হাঁস চুরি করে আন, আর আমি বাজারে গিয়ে বক্স নিয়ে আইতেছি। এই ছাগল, দোকানে আসিস? এই ছাগল, গেলি কোথায় তুই?
কিরে শিয়াল ভাই, অনেকদিন ধরে তো তোমাকে দেখি না, থাকো কোথায়? তা কি মনে করে আসলে আমার দোকানে?
এই তো আসি কোনো রকম। তো আমি আর আমার বন্ধু মিলে একটি পিকনিক করব, আমাকে কি দুটো বক্স দেওয়া যাবে তোমার দোকান থেকে?
অবশ্যই নিয়ে যাও, আমি তো এখানে বক্স দিতেই দোকানটা খুলেছি। আমি যদি মানুষকে বক্স না দিই তাহলে আমার দোকান চলবে কি করে?
যাও, এখান থেকে দুটো বক্স নিয়ে যাও।
আরে সে কখন গেছে বল্টু একটি বক্স আনতে, কিন্তু এখনো ফিরছে না কেন? আরে ওই তো বল্টু আসতেছে, তাড়াতাড়ি যাই। আরে বল্টু, কত কষ্ট করে বাজার থেকে বক্সটা নিয়ে এলাম, বক্সটা সার।
আরে নাট, অনেক তো নাচানাচি হলো, এবার তো খাবার পালা। কই হাঁস কই, খাবো না আমরা? আরে বল্টু, একদম ভুলে গেছি তোকে বাজার থেকে আনতে গিয়ে আমার হাঁস চুরি করার কথা মনেই ছিল না। তোকে একটা কাজ দিলে তুই ভালো মতো কাজটা করতে পারিস না, তোর জন্যই পিকনিকটা মাটি হয়ে গেল। এখন পিকনিকে আমরা খাবো কি বল? এখন আর কি করার বল, দুজনে গিয়ে হাঁসটাকে চুরি করে আনি চল। হ্যাঁ না, তুই ঠিক বলেছিস, চল দুজনে গিয়েই চুরি করে আনি হাঁসটাকে। এই না তুই যা, আমার না 2 নাম্বার এসেছে, আমি 2 নাম্বার করে আসতেছি, তুই যা। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুই তাড়াতাড়ি আসিস।
এই হাঁস, আমি তোকে এখানে ছেড়ে দিয়ে গেলাম, আমি একটু পর এসে তোকে নিয়ে যাব, তুই কিন্তু এখান থেকে কোথাও যাবি না।
এই সুযোগ, গর্জিলা চলে গেছে, এখনই আমাকে হাঁসটাকে চুরি করতে হবে।
এই শিয়াল, আমার হাঁস নিয়ে তুই যাচ্ছিস কোথায়?
এই মরেছে, গর্জিলা টের পেয়ে গেছে আমি ওর হাঁস চুরি করেছি, এখন হাঁস রেখে তাড়াতাড়ি পালাই।
এই বজ্জাত শিয়াল, দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া। এই বজ্জাত শিয়াল, আমার হাত থেকে আজকে তোর কোনো নিস্তার নেই, অসভ্য বেয়াদব শিয়াল।
আরে কি হলো গর্জিলা, তুমি নাটকে কেন মারছো?
ওকে মারবো না, ওকে তো আজকে মেরেই ফেলবো। বজ্জাত শিয়াল, আমার হাঁস চুরি করার কত বড় সাহস।
ওরে বাবা, গর্জিলা যদি জানে এই চুরির সাথে আমিও আছি, তাহলে তো আমাকে মেরেই ফেলবে। এক কাজ করি, গর্জিলার সাথে তাল মিলাই।
এই অসভ্য বল্টু, তোর কত বড় সাহস, তুই গর্জিলার হাঁস চুরি করো, আজকে তো তোকে মেরেই ফেলবো।
বন্ধু নাট, আমাকে বাঁচাই গর্জিলার হাত থেকে।
বন্ধু? কে তোর বন্ধু? একই তো গর্জিলার হাঁস চুরি করেছিস, আবার আমাকে বন্ধু বলছিস, তোর সাহস তো কম না। দাঁড়া দেখ তোর কি অবস্থা করি।